দেখেন, হ্যার সাথে আমার সাথে 10 বছর সম্পর্ক। এনায়েত নাম। হে তো আমারে <clears throat> আশা দিয়ে আশা দিয়ে 10টা বছর রাখছে। এরা বিদেশ গেছে, বিদেশের তো নাইছে। তাহার পরে হে আমারে বিয়ে করবে। হ্যাঁ, আমি বলছি যে তোমার ফ্যামিলির জানাও, কয় আমি জানামু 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 করতে করতে হে এতদিন আগাইছে। আগানোর পরে এখন আমারে কয় ই করছে, তুমি <clears throat> আসো চট্টগ্রামের তো। তা আমি আসছি, কালকে আসছি, আইসে আমি হাত ধরছি, ধরার পরে ঘরে পাইছি, পাওয়ার পরে আমি বলছি দেখো তোমার সাথে আমার সাথে কি হয়েছে, তুমি আমার সম্পর্ক করছো আমার সাথে, এবারে তুমি যা করছো না না করছো, আগে পিছে যা হয়েছে না হয়েছে, এখন তুমি আমার বলছো বিয়ে করবা, বিয়ে করবা, এখন তুমি কেন অন্য হারে মাইয়ে দেখো, আমার কি হইবে? আমি হাত ধরে এরকম বলছি, হ্যাঁ বেন বেন খেলাই আমার লাগে, হে বেন বেন খেলায়। তবে আমি বলছি তোমার লাগে, তুমি আমার লাগে বেন বেন খেলো, তাহলে আমি তো।